আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে রমাদান মুবারক জানিয়ে হচ্ছে আমার আজকের ভিডিওটা আমি শুরু করে দিলাম। আজ হচ্ছে পঞ্চম রোজা, তো পঞ্চম রোজার সাহরি খাবো। উঠে পড়েছি ঘুম থেকে, তো এই তো সবাই মিলে সাহরি করে নিলাম। এরপর হচ্ছে
চকমক্ক করে, চকমক্ক। ইয়া যত গাগরার পাতা খাইতি নি?
গাগরার পাতা দিয়ে খাইতে পারবাই তো বিরিয়ান। ভাত খাইতে দিবলা।
এই আনাস, এই আনাস, আনাস, আনাস।
দুপুর 2:30টার দিকে হচ্ছে আমি আবারও আমার ভিডিওটা শুরু করে দিয়েছি। তো এদিকে চলে এসেছিলাম বাহিরে সবাইকে নিয়ে। তো এখানে কিছু লাল শাক হয়েছে, শাকগুলো একটু বড় হয়েছে, মানে খাওয়ার মতো হয়েছে আর কি। তো এখন এখান থেকে বেছে বেছে যে এই শাকগুলো একটু বড় হয়েছে, অল্প কিছু শাক নিয়ে নেব। আজ হচ্ছে একদম অন্যরকম আর কি ইফতার আমাদের। তো আজকে ইফতারে হচ্ছে কোনো ইফতারি নয়, ভাত খাবো। তো এদিকে হচ্ছে ভাত খাওয়ার জন্য যা যা লাগে আর কি, সেগুলো রেডি করে নিচ্ছিলাম। তো এখান থেকে অল্প কিছু কাঁচামরিচও নিয়ে নেবে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি ভালো লেগে যায় আপনাদের কাছে, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো শাক টাক তুলে হচ্ছে চলে এসেছি সামন থেকে। এখন আবার পিছন দিকে সবাই মিলে হাঁটছিলাম। আর এখান থেকে হচ্ছে কিছু মিষ্টি কুমড়ার পাতা তুলে নিচ্ছিলাম। এখানে পিছন দিকে আমাদের আরেকটা মিষ্টি কুমড়ার গাছ আছে মাশাআল্লাহ। তো এখান থেকে কচি দেখে আর কি কয়েকটা পাতা নিয়ে নিব। শুধু পাতা দিয়ে, মিষ্টি কুমড়ার পাতা দিয়ে ভর্তা তৈরি করব। আর এই তো বলছিলাম আর লাগবে না, আর লাগবে না। আর এই গাছ থেকে দেখে যে পাতা ছিঁড়তে ইচ্ছা করছিল না, মানে অনেক সুন্দর লাগছিল আমার কাছে। তো ওইদিকে লাউ পাতা নেওয়া হয়ে গেছে, আমি চলে এসেছি ঘরে। এখন ওরা হচ্ছে একটু পিছন দিকে গিয়েছিল হাঁটার জন্য।
যা বাবা যা। কিতা? কিতা করতাম?
পিছন দিকে সবুজ ধান আছে, তো যার কারণে দেখা যায় অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। একদিকে সবুজ, অন্যদিকে আকাশ, আর হচ্ছে রোদ ছিল। তো সব কিছু মিলিয়ে দেখা যায় মাশাআল্লাহ।
তো এরপর চলে আসলাম ঘরে। এখানে এখন আমি শাকগুলো বেছে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন লাল শাক আর হচ্ছে লাউ পাতাগুলো বেছে নিচ্ছিলাম। লাউ পাতা দিয়ে মাছ ভর্তা তৈরি করব আর লাল শাক দিয়ে ভাজি তৈরি করব, মানে ভাজি রান্না করবো আর কি। শাক বাছা হয়ে গেছে, এখন এগুলো নিয়ে এসেছে ধোয়ার জন্য। তো এই তো এদিকে হচ্ছে পানি উঠিয়ে সুন্দর করে শাকগুলোকে ধুয়ে নিচ্ছিল, আর অনেক বেশি ফ্রেশ ছিল শাকগুলো, তো ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এদিকে হচ্ছে আমরা হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পাশে বসে আছে সে, এখন তাকে মানে কিছুতেই এখান থেকে সরাইতে পারতেছি না। তো মনোযোগ দিয়ে হচ্ছে আমাদের শাক ধোয়া দেখছিল। তারপর এদিকে লাউ শাক ধুয়ে নেবে। এদিকে ধোয়া টোয়া শেষ, এখন চলে আসলাম ঘরে। আর এদিকে হচ্ছে কিছুক্ষণ আগে কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডাল ভর্তা করব। ডাল ভর্তা দেখা যায় আমাদের খেতে ভালো লাগে। আর আজ হচ্ছে মানে পোলাও রান্না করবো, মজা করে পোলাও দিয়ে হচ্ছে আজকের এই খাবার দাবারের আয়োজন আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে শাক ভাজিটা বসিয়ে দিল, প্রথমে হচ্ছে ডাল সিদ্ধ করে নিয়েছে, এরপর ডাল নামিয়ে এখন এদিকে হচ্ছে লাল শাক ভাজি করে নিচ্ছিল। যেহেতু শাকটা দিয়ে খাবো, প্রতিদিন দেখা যায় ইফতারে ভাজা পোড়া মানে খেতে পারি আমরা, খাওয়া সম্ভব আছে, বাট প্রতিদিন দেখা যায় খাওয়া ঠিক নয়, এই জন্য আর কি আজ একটু বাদ দিলাম। আর যেহেতু ভিডিও করি যার জন্য একটু ভিন্নভাবে আর কি ইফতারটা রেডি করার চেষ্টা করছি। তো এদিকে হচ্ছে যারা ভাজা পোড়া খেতে চান না আর কি, চাইলে এইভাবে হচ্ছে মানে শাক টাক ভর্তা টর্তা দিয়ে ইফতারে খেতে পারবেন, এই আর কি আমাদের মতো করে। এখানে আমি একটা তরকারি রান্না করব সাহরির জন্য। তো মাছ রান্না করা আছে অলরেডি, তো এখন দেখা যায় মাংস রান্না করতে হবে, তাই এখানে মাংস রান্না বসিয়ে দিয়েছি। আদা রসুন বাটা আর সাথে একটু ঘি দিয়েছি তেলের মধ্যে। এখন ঘি আর তেলের মধ্যে হচ্ছে আদা রসুন ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিয়েছি ধুয়ে রাখা মাংস। আমি চাচ্ছিলাম একটু ভিন্নভাবে যাতে ব্রয়লার মুরগি রান্না হয়, প্রতিদিন দেখা যায় একইভাবে রান্না করে খেতে ভালো লাগে না, একটু অন্যরকম রান্না হলে যেন স্বাদও একটু ভিন্ন হয় আর খেতেও ভালো লাগলো, এই আর কি। এইদিকে হচ্ছে ওইদিকে নাড়াচাড়া দিয়ে এদিকে চলে আসলাম। এখানে আমি লাউ শাক দিয়ে দিছি ফ্রাই প্যানে। তো এখন এদিকে হচ্ছে নিয়ে নিব কয়েকটা কাঁচা মরিচ, তারপর দিয়ে দেব কিছু রসুনের কোয়া, দিয়ে দিলাম এখানে 2 পিস রুই মাছ। আর এখন দিয়ে দেবো আমি একটু হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিব লবণ, আর এখন দিয়ে দিব একটু সরিষার তেল।
তারপর হচ্ছে ঢেকে দিয়ে দিব, আস্তে আস্তে এগুলো টালা হবে। আর ওই দিকটাতে হচ্ছে আমার তরকারি রান্না কতটুকু হলো সেগুলো শেয়ার করব। এখানে দিয়ে দিচ্ছিলাম আমি পেঁয়াজ বাটা। চাইলে এখানে পেঁয়াজ কুচি, একদম কুচি কুচি করে, টমেটো যেভাবে কুচি করেছি ওইভাবে কুচি করে দেওয়া যাবে। তবে আমি এখানে পেঁয়াজ বাটা দিলাম, তারপর দিয়ে দিছি টমেটো কুচি, দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা দিয়েছি। এরপর হচ্ছে মরিচের গুঁড়ো থেকে একটু কমিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর হলুদের চেয়ে কমিয়ে একটু ধনিয়ার গুঁড়ো, যাতে করে তরকারির কালারটা অনেক বেশি সুন্দর হয়। তো এদিকে লবণ দিলাম স্বাদ অনুযায়ী। আর এখানে কিন্তু গোটা গরম মশলা দিয়েছি। এদিকে ঢাকনা তুলে আমি হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এখানে লাউ শাক দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে, আর পানিও বের হয়েছিল। এখন পানি শুকানোর জন্য আর কি ঢাকনা তুলে দিয়েছি। তারপর আবারও সুন্দর করে নেড়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে টেলে নেব। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচিও ভাজা হয়ে গেছে, আর মাছগুলো উঠিয়ে নিছি, মাছগুলো কিন্তু ভেঙে যাবে। এদিকে হচ্ছে পোলাও রান্না করবে মরিয়ম। তো এখানে পেঁয়াজ কুচি আর সাথে কিছু আদা রসুন বাটা দিয়েছে এখানে তেলের মধ্যে, অল্প করে তেল দিয়েছে আর কি। তারপর এখানে দিয়ে দিল 2 কাপ পরিমাণ পোলাওয়ের চাল, চিনি গুঁড়ার চাল ভালোভাবে ধুয়ে এখানে দিয়ে দিল। তারপর দিয়ে দিল এখানে পানি পরিমাণ মতো। চালগুলো কিন্তু ভেজে নিয়েছে সুন্দর করে। এদিকে মাংসের তরকারিতে আমি দিয়ে দিলাম ঝোলের জন্য পানি, এরপর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। একদম শেষে আমি দিয়ে দিব টালা জিরার গুঁড়ো 1 চা চামচ, তারপর গরম মশলার গুঁড়া 1 চা চামচ দিয়ে হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে আলতো করে নামিয়ে নেব। আমার কিন্তু তরকারি রান্না করা হয়ে গেছে। আর এই তরকারি থেকে দেখা যায় অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছিল, কি বলবো, অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে, মনে হচ্ছিল আসলেই অন্যরকম হয়েছে আজকের এই তরকারিটা, খেতে নাকি অনেক বেশি মজা হয়েছিল। আর আমি যেহেতু ইফতারের পরে ভয়েস দিচ্ছিলাম এই জন্য আর কি বলছি। তো মুজিদ হচ্ছে একটু খেয়ে দেখেছিল। এখানে পোলাও হয়ে গেছে, পানি শুকিয়ে গেলে এখানে দিয়ে দিলাম কিছু গাজর কুচি, আর হচ্ছে উপর থেকে একটু ঘি দিয়েছি। দমে বসিয়ে রাখা হলো। এরপর এদিকে চলে আসলাম, এখানে তাও না এখন ভর্তাগুলোকে মাখিয়ে নিবে। আসরের পরপর এদিকে দেখা যায় ভর্তাগুলোকে মাখিয়ে নিচ্ছিল। আর দেখা যায় আমাদের হাতে হাফ অ্যান আওয়ারের মতো সময় আছে, তো আমাদের সব কিছু রেডি। এখানে সরিষার তেল, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি এগুলো দিয়ে হচ্ছে ডাল ভর্তা মাখিয়ে নিয়েছিল।
এখন সুন্দর করে হচ্ছে বল করে নিবে। আর এইভাবে একটা একটা করে মানে বল করে নিলে দেখতে যেমন গোছানো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এরপর একে একে সবগুলো বল বানানো হয়ে গেছে। এখন হচ্ছে সুন্দর করে সার্ভ করে নিচ্ছিল। তারপর চলে আসলাম এখানে শিলপাটায়। এই তো লাউ শাকের লাউ পাতার ভর্তাটা এখন শিলপাটায় বেটে নেবে। রুই মাছগুলোকে এখন বেছে নেবে, মাছের কাঁটাগুলো আলাদা করে ফেলবে। তারপর হচ্ছে একটা বাটা দিয়ে দিলেই দেখা যায় হয়ে যাবে। আর শিলপাটায় হচ্ছে এই ভর্তাগুলো বেটে খেলে অনেক বেশি সুস্বাদু হয়। দিয়ে দিচ্ছে এখানে দুইটা শুকনো মরিচ ডালা। এই তো দেখতে পাচ্ছেন হয়ে গেল রুই মাছ দিয়ে লাউ পাতার ভর্তা। এখন একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। আর হচ্ছে এখানে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। সামান্য একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছে। আর এই তো ফ্রেশ সরিষার তেলের যে একটা স্মেল, মনে হয় যে অন্যরকম হয় ভর্তার ঘ্রাণটা। আর এইদিকে হচ্ছে ইফতারের সময় হয়ে গেছে, এখন একে একে সব কিছু রেডি করে নিব। তো এদিকে মুজাহিদ গিয়েছিল জিলাপি কেনার জন্য, দেখতে পাচ্ছেন সে জিলাপি নিয়ে আসছে একদম অল্প। তো খুব বেশি আনলে দেখা যায় খাওয়া হবে না, এমনিতে ওগুলো নরম হবে। তো যেগুলো আর কি খেতে পারবো ততটুকুই আনা হয়েছে নিমকি আর জিলাপি। আর এইদিকে হচ্ছে সে জুস বানিয়ে নিচ্ছিল। আর এখানে এখন আমি বসে পড়লাম সবার জন্য প্লেটে হচ্ছে প্লেটটাকে সাজিয়ে নিব, ইফতার প্লেট। আর এইভাবে হচ্ছে একটু বাটি দিয়ে চাপ দিয়ে হচ্ছে আমি নিয়ে নিচ্ছিলাম পোলাও, আর সাথে এখানে যা যা আছে সব কিছু অল্প অল্প করে নিয়ে নিব। তো এখানে গ্লাসে সবার জন্য জুস নিয়ে নিচ্ছিল। এই তো এখানে ছিল আমাদের আজকে বেগুন ভাজি, তারপর এখানে ছিল ডাল ভর্তা, আর হচ্ছে এখানে ছিল রুই মাছ দিয়ে লাউ পাতার ভর্তা, আর এই তো লাল শাক ভাজি।
আর এখানে কিছু সালাদও কেটেছি। তারপর ছিল এখানে জিলাপি। এই তো, এই ছিল আমাদের আজকের পঞ্চম রোজার ইফতার। তো এখন সবার প্লেটে হচ্ছে অল্প অল্প করে ভর্তা টর্তা দিয়ে হচ্ছে সুন্দর করে সাজিয়ে দিবে। আর চিকেন রান্না করেছিলাম, ভাবছিলাম পোলাও দিয়ে খাবো, কিন্তু এত কিছু এখানে আছে, এইগুলো খাওয়ার পর আর মানে দেখা যায় তরকারি খেতে ইচ্ছা করেনি। তো এখন বসে বসে হচ্ছে অপেক্ষা করেছি, মানে অপেক্ষা করছিলাম সবাই, আর মানে সময়ের অপেক্ষা, আরও কিছু সময় বাকি আছে। তারপর আজান হয়ে গেছে। তো এইদিকে হচ্ছে প্রতিদিন আজানের সময় একটু রিয়েল সাউন্ড দেওয়ার চেষ্টা করি, কারণ আমার কাছে ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন মজা করে সবাই হচ্ছে খেয়ে নিচ্ছিলাম। আর আলহামদুলিল্লাহ আজকের ইফতার কিন্তু আমাদের কাছে অনেক বেশি মজা লেগেছে, কোনো ভাজা পোড়া নেই, মনে হচ্ছিল যে এই তো ভ্যারাইটিস একটা খাবার হয়েছে, আলহামদুলিল্লাহ সব কিছু মিক্স। তো এই তো খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।